কে বলতেছেন যারা হাই হোসেন হাই হোসেন করে মুকাম করে এরা সুন্নিনা শিয়া প্রশ্নের জালে জানবাসন আজকে কঠিন হয়ে গেছে মেসেজ আসে একটার পর একটা আসলে সুন্নি শিয়া কথাটা এত সহজে কাউকে বলা যাবে না এটা আকিদার ব্যাপার কিসের ব্যাপার সুন্নিদের সাথে শিয়াদের আকৃদার অনেক ফারাক আকাশে পাতালে ফারাক সুতরাং একজন সুন্নি মানুষ শুধু হাই হুসেন করলি বা মুকাম করে গেলি তাকে শিয়া বলা যাবে কি বলা যাবে না শিয়া বলা কারণ এরা একটা ভালোবা মন্দ একটা আমল না করতেছে বুকে চাপড়াইতেছে হাই হুসেন হাই হুসেন করতেছে অথবা নারী পুরুষ একসাথে হয়ে গেছে এটা তো আকিদের ব্যাপার না এটা এদের আমলে গলদ পর্দার খেলাপ করতেছে ঠিক না ভাই এটা নিরামিষ না এটা এর ব্যাপার নিরামিষ খায় কিছু বারাবারি আছে টুপি মাথার দিলে না লাগে আমি দেখি নাই আজের এত অপবাদ দেওয়া যাবে না শুনছি আর কি টুপি নাকি খুলে ফেলে জুতা খুলে ফেলে এগুলো এদের ব্যাপার এদের এরিয়ার একটা জায়গায় যদি মিলাপ করে দশ জনে তা আপনি যদি জুতা নিয়ে টো করে হাঁটেন তার একবার ধমক দিব না আসলে এস্কের ভিত্তিতে মানুষ কিছু উল্টাপাল্টা কাজ। কাজও করে এগুলাকে শুধরাই দিতে হবে তো এতটুকুর জন্য কাউকে শিয়া বলা যাবে না শিয়া বলতে গেলে অনেক ব্যাখ্যার প্রয়োজন অনেক আকিদার ব্যাপার আছে শিয়াদের সাথে আমাদের অনেক রাতার দিন তফর ওইগুলা যদি না পাওয়া যায় তাহলে কাউকে শিয়া বলা যাবে না দুই আমলান ওদেরকে আমলি শিয়া বলা যাবে কিনা যেমন ওই একজন মুফতি সাহেব বললেন যে আমাদের দেশে যারা তাজিয়াদার এরা আকিদাতান সুন্নি আমলান শিয়া আমিই বললাম না আমলেও এরা শিয়া না আমলেও এরা শিয়া না কিভাবে হবে আমল কি নামাজ কথা কেন আমল কি নামাজ ওরা নামাজ পড়ে হানাভিদের নামাজ তো হানাভি আবার শিয়া ওই কেমনে আপনি কোন আমলটাকে আকিদার সাথে কাউন্ট করবেন মিলাদ শরীফ কেউ পড়ে দাঁড়ায় রসুল রে কেয়ামে সালাম দেয় আর কেউ আজীবন দাঁড়ায়া দিল না তাকে আপনি গোমরা বলার কোন সুযোগ জাহার নামি উল্টা সুযোগ দেয় এটাকে যখন হারাম বলে তখন আমরা তাদেরকে ও বলি কথা বুঝেন যদি আজীবন আজীবনও নবীকে দাঁড়ায় সালাম না দেয় তবে তার জন্য সে গুণাগর হবে না আজীবনও যদি কেউ পীরের ওরস না করে গুণাগর হবে না কিন্তু এটার বিরোধিতা করলে সে অবশ্যই গুণাগর হবে কারণ ভালো কাজের বিরোধিতা করে এটা শয়তানের কাজ আর যেহেতু আল্লাহ বলেছেন ভালো কাজে তোমরা অগ্রসর হোক সেক্ষেত্রে সবের কাজ মুস্তাহাব কাজ আমি করলে সমস্যা কি মুস্তাহাব কাজের অনেক উপকার অনেক কল্যাণ আছে উরুস করার অনেক কল্যাণ আছে অনেক উপকার আছে বহুবিধ উপকার আছে যদিও আমরা তথাকথিত উরুস না যেগুলার শুধু অপকার আর অপকারই আছে এই আমাদেরকে পাঠ করে কথা বলতে হবে সব উরুস বৈধ না সব মাজারে যাওয়ার কোনো যুক্তিকতা নাই সব মাজার মাজার না কিছু আছে বাজার তো বাজারে গেলে বাজার পাবেন মাজারে গেলে মাজারেরটা পাবেন এই জন্য আপনাকে মাজার যাচাই করে যেতে হবে এটা ওলির মাজার নাকি ফুটলাশার মাজার এটা বুঝে যেতে হবে না মাজার বানাইলে তো জনে একটা বানাইতে না আমার আব্বার আমি মহবুত করে আমি এক মাজার বানাইবো শত সমস্যা আছে তো যদি এদেরকে আমলান শিয়া বলা হয় এটাও কারণ আমাদের দেশে যারা তাজিয়াদারি করে এরা আমাদের হানাফি মাজার মানে কথা ঠিক না এরা আমাদের বিচনা নামাজ পড়ে এদের সন্তানরা আমাদের মাদ্রাসায় পড়তেছে তো শিয়াদের আমল তো এদের সাথে না শিয়াদের আলাদা শিয়াদের মজাব কি আলাদা সুতরাং আমাদের দেশে যারা এই মহরমের দশ তারিখ আসলে একটু হাই হুসেন হাই হুসেন করে বা টোরা বানায় এগুলো যদিও আলেমরা সমর্থন করে না আবেগের পেছনে বানায় আর কি একটা নিশানা তৈরি করে এই জন্য এদেরকে কাফের মুর্শেক বা দুর্গা বলা উচিত হবে না তো আমাদের মধ্যে শালীনতা থাকতে হবে শিয়া ফতুয়া দিতে গেলে অনেক ব্যাখ্যার ব্যাপার একজনকে বাতিল ফতুয়া দিতে গেলে যেমন আমরা ওহাবি বলি তাদের সাথে আমরা বিয়ে সাদি চলাফের আসে না নাই কিন্তু নমাজ পড়ি না কি পড়ি না যদি এরা শুননি এরাও আহলে সুন্নাত আমরাও আহলে সুন্নাত কিন্তু এদের আকিদা সমস্যা আছে এটা আমাদের সাথে যায় না বিদে আমরা তাদের পিছনে নামাজ পড়ি না এটা মিলাদ ক্যামের জন্য না অনেকে মনে করে খারে মিলাদ পড়লি সুন্নি বইয়ে পড়লেও হবে না এখানে আকীদার ব্যাপার আছে রসুলের সানা সিফতের ব্যাপার আছে আপনি যদি মুনাফিকের আকিদা ধারণ করেন তো আপনার পিছনে নামাজ পড়বো কেমন কি বলেন আপনি যদি কাপড় না পাক অবস্থায় পরে নামাজ পড়াতে আসেন আপনার পিছনে নামাজ পড়া যাবে তো তদ্রুপ আপনার আকিদা খারাপ হলে আপনার এতে কাত আপনার বিশ্বাসের মধ্যে গন্ডগোল থাকলে আপনার পিছনে নামাজ হবে না এগুলো ওয়াজ পাবেন আমার যে কোন কোন আকিদার কারণে আমরা তাদের সাথে দূরে চলে আসছি ও নিয়ে না তারা এমন কিছু কথা যেমন সম্প্রতি কালেক বক্তা লক্ষ্য মানুষের সামনে বলে ফেললেন রসুল ছিলেন কাউ বয় যেটা স্পষ্টত সরাসরি রসুলকে রাখাল বলা তো দূরের কথা রাখাল বলা যায় এরকম বালো শব্দ দিয়ে রসুলকে ডাকা যাবে না হারাম তো এই ধরনের মানুষগুলা রসুলের ব্যাপারে অচেতন আল্লাহ এবং রসুলের সম্মানের ব্যাপারে যারা অচেতন অসতর্ক তাদের পিছনে সতর্ক ব্যক্তির নামাজ হবে না সুতরাং আপনারা তাদেরকে শিয়া ধারণা করার কোন সুযোগ নাই যতদিন না তাদের আকিদা তারা স্পষ্ট করবে যে আমরা শিয়াদের আকিদা ধারণ করি ওইটার পক্ষে কথা বলবে ততদিন পর্যন্ত তাদের সাথে উঠা বসা চলবে তাদেরকে আমরা বুঝাতে পারি যে এইভাবে না কথা বুঝেন নাই সেইভাবে করো মহরমের একটা উৎসব তো আছে আছে না নাই নববর্ষের একটা উৎসব দরকার আছে না এটা মুসলমান উদযাপন করতে পারে আর ভিতরে কিন্তু আফসোস যে আলেমরা রে দেখলাম পহেলা বৈশাখে গেল পহেলা মহরমে তাদেরকে মাঠে দেখা এরা দুনিয়াদার ওলামের সু এরা মানুষের দৃষ্টি নিজের দিকে নেওয়ার জন্য প্রয়োজনে পায়খানা টয়লেটের উপর বসে সেলফি তুলবে লাইভ দিবে উদ্দেশ্য কি মানুষের চোখ ফিরানো আমাদের উদ্দেশ্য হলো আল্লাহ এবং রসুলের দৃষ্টি ফিরানো এটাই আমাদের জন্য যথেষ্ট আল্লাহ আমাদেরকে আল্লাহ এবং রসুলের দৃষ্টিতে কবুল করুন এবং ইমাম হুসাইনজি ওনার জন্য আপনারা সবাই দোয়া করবেন তবারক বিতরণ করবেন ফাতে হ্যাখানি করবেন যতটুকু পারেন রোজা রাখবেন যে আল্লাহ আমি হুসাইনকে দিতে পারি না কিছু ওনার জন্য মাঠে থাকতে পারি নাই কিন্তু ওনার এই নির্মম শাহাদাত আমার কলিজে একটা বেদনার সুর উঠেছে আল্লাহ আমি দুইটা মিসকিনকে ইমাম হুসাইনের স্মরণে কিছু দিলাম দিলে লাভটা হলো কেয়ামতের দিন কিন্তু জান্নাতটা ইমাম হোসাইন বাটবেন জান্নাত বাড়বেন কে ইমাম হাসান ইমাম জি আল্লাহ জান্নাত দিয়েছেন রসুলকে আর রসুল ইন্নামা আনা কাসিমুন আল্লাহ আল্লাহ দাতা আমি রসুল বন্টন করি আল্লাহ দাতা রসুল হ্যাঁ আল্লাহ জান্নাত দিবেন বন্টন রসুল করবেন আর রসুল বলেন আমি এটা সর্দার বানাইছি আমার হাসান এবং হুসাইনকে সেদিন রসুল ডেকে বলবেন যে আমি তোমাদেরকে তোমরা বাড়িতে দাও আমার উন্মত কে কোনটা পাবে সেদিন হুসাইন দেখবে কার দিলে হুসাইনের ভালোবাসা আছে যে বাটে তার একটা থাকে না কি বলেন আপনি যখন যে হতে যাইবেন যিনি বাটে তার মধ্যে একটা আছে না নাই কাউকে একটু ভালো কদর করার দায়িত্ব আছে না নাই এটা মালিকই বলে দেয় সব মানুষ সমান না কিছু মানুষ আছে গণ্যমান্য দেখতে দিস কথা কন সেদিন আল্লাহ রসুল বলে দিবে এই লোকটা তোমার আসেক তোমার শাহাদাতে সে কেঁদে ছিল তোমার আওলাদের রক্তে সে আমার জন্য তোমার জন্য কিছু খরচ করেছিল আল্লাহর কাছে কিছু জমা রাখছিল আল্লাহ বলে দেবেন হুসাইন তোমার জন্য তার কিছু হাদিয়া আছে এই লোকটা দুনিয়াতে থাকতেই তোমার জন্য হাদিয়া প্রেরণ করতো সুতরাং সর্বাগ্রে তাকেই তুমি জান্নাত দিয়ে দাও অবশ্যই মাম হুসাইনের জন্য আমাদের আয়োজন থাকতে হবে